আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো কলিজা ভুনা। খুবই সহজভাবে রেসিপিটি উপস্থাপন করব, আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কলিজাগুলো আমরা গরম পানিতে একটু ভাপ দিয়ে নিব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পানি। পানি দিয়ে কলিজাটি আমরা ঢেলে দিয়েছি। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যখন এমন ফেনা চলে আসবে তখন আমরা কলিজাটি নামিয়ে নেব। ভালোভাবে ধুয়ে নেব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি আমরা ভালোভাবে গরম করে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, অ্যাড করে নিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ। মশলাগুলো দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে নেব। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব আলু। আলুগুলো দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে আবারও আমরা নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে নেওয়ার পর
যখন পেঁয়াজের মধ্যে হালকা একটু ব্রাউন কালার চলে আসবে তখন মশলাগুলো আমরা অ্যাড করে নেব। দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা 1 টেবিল চা চামচ। মশলাটি যেন না পড়ে যায় সেজন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। দিয়ে দিব কাঁচামরিচের ফালি, হলুদের গুঁড়ো 1.5 টেবিল চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো 1 টেবিল চা চামচ, জিরে গুঁড়ো হাফ টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর আমরা ভালোভাবে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে মশলাটি কষিয়ে নিতে হবে।
অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম 3 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। চলে আসলাম 2 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে আমরা অ্যাড করে নেব কলিজা। কলিজা দিয়ে দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এইভাবে কলিজাটি গরম পানি দিয়ে ধুয়ে নিলে তরকারির কালারটি খুবই সুন্দর আসে, কালচে ভাবটি চলে যায়। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে আবারও আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে নেওয়ার পর যখন কলিজাটি ভালোভাবে কষানো হয়ে যাবে, তেল উঠে আসবে, তখন আমরা নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে নিব পরিমাণ অনুযায়ী পানি। এখানে আমরা বেশি পানি ব্যবহার করব না, অল্প পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে।
নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে আবারও আমরা নেড়ে চেড়ে নেব। অ্যাড করে নিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। যখন ঝুলের পরিমাণটা একটু কমে যাবে তখন আমরা চুলাটি অফ করে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার কলিজা ভুনা রেসিপি। কলিজা ভুনা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।